বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না? এই তো বাড়ি আমার একতলা দুতলা উপরে তিরপল চালা। ওরে ছোড়া লাই ছোড়া লাই, তোর মায়ের ধান ভরা বুড়া। একবার দরজা খুলে দেখ, তোর উত্তম ঘর কুতুম করে ছেড়ে দেবো আজ।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো। হ্যাঁ, কিন্তু খুব হাসু। তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগির ভাষা দেখো। আমাকে বলে কি না আপনি কে বটিস, আমি কে বটিস, তোর বাবার পাছাই গোটা চারি গাটিস।
আরে আপনি যে বটে এখান থেকে কাটেন।
কি চালাই বললাম মাসি, ও মাসি, ও মাসি, ও মাসি, ও মাসি, কি খবর ভালো কাকির বিটি? দেখো দেখো কথা শোনো। আমাকে বলে কিনা আপনি যা বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। আই দরজা খুলে দে, তোর কি ব্যবস্থা করিয়ে দে,
এতবার যখন ডাকাডাকি করছে দরজাটা খুলে দেখি কোন হতচ্ছাড়া এলো।
খুলিয়ে দে।
এই খাটাং,
কাই কিরিকের বাচ্চা ছুচু মুখী, টায়ার মুখী, চসলাইয়ের মুখী, আলুর খোসা মুখী, তোর মাকে চু।
এই তুমি আমার মাকে গাল দিলে?
কে গাল দিল?
তুমি
এ ভাই, এ ভাই গাল দিলাম রে, গাল দিলাম, গাল দিলাম।
এই গাল দিয়েছো? ওগো বান্ধবীরা তোমরা সাক্ষী আছো, আমার এই মুখ পোড়া মিনসি এক্ষুনি গাল দিল না আমার মা তুলে। বলো গো।
কই কই কে বললু, কে বললু?
ওই আমার বান্ধবীরা সবাই বলছে
ও মাসি, ও মাসি, ও মাসি, আমি গাল দিলাম গো।
হুম দিয়েছো তো কি করেছো?
রে গাল দিনি রে। ওরে আমাদের গাঁয়ে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
হুম ও ছুরি কিনে দেবে? আমি ভাবলাম কি না কি বলছো,
না তোর মাকে নাকি হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয় ভাই?
স্বভাব ভালো না একদম।
শাশুড়িকে কেউ গাল দেয়?
ওটা তো আমিও বলছি, শাশুড়িকে কেউ গাল দেয় বলো?
হাজার হলেও শাশুড়ি শালির মতো।
এই শাশুড়ি শালির মতো?
কে বলল?
তুমি তো এক্ষুনি বলে হাজার হলেও শাশুড়ি শালির মতো।
এক চরমে দিল।
কেন?
বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
ও তাহলে আমি কানে শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? কে শুয়োরের বাচ্চা?
এ এ তোর কানে খোল মোল ঢুকে আছে নাকি বলতো?
আমার গা থেকে আমার কান বেশি পরিষ্কার, আমি ঠিক শুনেছি।
ওরে তা বলিনি, আমি বললাম রেগে আমি গরম হয়ে যাচ্ছে, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
ও তাই? বলি মুখ পোড়া, বলি হুনু মুখে, ছুচু মুখে, বেগুন মুখে, আলু মুখে, পটল মুখে, উচ্ছে মুখে, ঝিঙে মুখে, ঘটি মুখে, বাড়ি মুখে, থালা মুখে।
চুপ শালা, তুই যখন হইস তোর মাকে এই চিপ হইতেছিল নাকি?
হ্যাঁ ভরে দিয়েছিল।
শালা তোর এমনটা হাত পারবা না।
হাত দেবে কেন আমার রিমোটে?
For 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 ফর ফর করে খালি বেরিয়ে গেছে।
বলি মুখ পোড়া মিশে ছোট লোকের বাচ্চা ছোট লোক, মাতালের বংশ ছোট লোক। এই মাতাল, তোমার ঘর আমি করবো না, বুঝেছো?
এ মাতাল বলবি না,
বেশ করবো, তুমি মাতাল, তোমার বাপ মাতাল, তোমার চোদ্দ গোষ্ঠী মাতাল।
এ গোষ্ঠী তুলবি না।
বেশ করবো, তুলবো।
দেখেছিস দেখেছিস
আরে তুমিও দেখে নাও, আমার শুধু সব বান্ধবীরা বসে আছে লাইন দিয়ে, দেখো সব আমার বংশ, আমার সব আমার, সব আমার।
কা ওগুলো তোর বংশ? কই তোর বংশ দেখো, একবার হাত তুলতে পারলে।
তাই নাকি? আপনার challenge challenge
challenge challenge challenge
challenge challenge কি বলে?
challenge challenge.
Challenge নয়, চ্যালেঞ্জ।
হ্যাঁ, তা শিক্ষিত মানুষ খানি চুল হইতেই পারে।
চুল নয়, চুল নয়, ভুল।
হ্যাঁ, তাহলে তাই হবে।
মুখ পোড়া মানুষের ভাষাই ভালো না।
বংশটা দেখিলে ককে ভাই একবার সবাই মিলে জোর করে একবার হই দেখি।
কই আমার, ওরে বাবরে, সব পাঁঠার বংশ।
কি বললে?
পাঁঠা
এ পাঁটটা বলি না, ফাঁকা মাঠে পাইলে কি বলবে জানিস?
বললে কি হবে? কি কি বলে, কি বলে?
পাঁটটাতে কি বলে জানিস?
পাঁঠা কথা বলে?
পাঁটটা কত শিক্ষিত জানিস?
পাঁঠা শিক্ষিত?
হ্যাঁ বাবা, পাঁটটাতে ইংলিশে কথা বলে।
কি বলে, কি বলে?
পো পো
বুঝেছি বুঝেছি। আমার মনে হয় আগের জন্মে আমার স্বামী পাঁঠাই ছিল, নিলে এরকম নকল করবে কি করে বলুন?
কি ভাই পাঁঠাই ইংলিশ বলে না?
খুব ভালো ইংলিশ বলে।
দেখিলে এটা বংশ।
আমারও আছে, দেখো দেখো বান্ধবীর একটা কথা বলি, এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে এখানে যে কটা মেয়ে ছেলে আছে সবারই অপমান হওয়া।
হাত তুলতে বল।
তো কই আমার বান্ধবীরা সবাই মিলে একবার হাত তোলো তো দেখি। ওই দেখো,
একটা দুটো চারটি পাঁচটা।
এই মুখ করে দাঁত বের করছো কেন তুমি?
ওরে ফুচকি কটা হাত তুলিছে।
মোটেও না, মোটেও না।
আর ওই পেছনটাকে দুটো দিদিমা।
দিদিমা, এই ওগুলো বৌদি আমার।
এ খেপি, আমি মদ খাই?
কি তুমি মদ খাও? মদ শুধু মদ খাও না মুখ পোড়া, ওই পাশের বাড়ির বৌদি এসে আমাকে বললো।
এ খেপি, আমি মদ খাই?
তো তুমি কি খাও?
জীবনে মদ ছুঁই না।
তো তুমি কি খাও?
জেডি জেডি।
এই মিনসেকে কি বলবো? এই মুখ পোড়া, যেটি বুঝি মদ নয়।
এ জেডি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
তাও ঠিক, তাও ঠিক,
দিত গা দিত। আর তুই যে মদার কিটকাল করছিস কিন্নি, এখনকার বর্তমান যুগে হলেও বোতল মলিও বোতল।
তা তো জানি।
আর এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যদি মদ না বিক্রি হয় আমাদের রাজ্য চলবে গো? কি গো চলবে? আর আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে কাজ করি নাকি ভাই?
হুম,
সারাদিন মাঠে কাজ করি, রোদে ঘুরে আসি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খা লোকের মেয়েকে যদি একটু টিটখারি না মারি, কারণ মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষে তো জাগ্রত হবে।
ওরে আমার পুরুষত্ব জাগ্রত।
মদের খিটকাল করবি না।
একশো বার করবো, বারবার করবো।
শোন, যে খাবে জেডি সে থাকবে আমার নতুন রেডি।
কেন?
যে মানে জম আর ডি মানে দুইর, তাই যে খাবে জেডি আমার মতন যাবার লেগে থাকবে রেডি।
জম দুয়োর মানে জমের দুয়ারে তোমাদের মতো মাতালদের যাওয়াই ভালো।
হ্যাঁ, তাই কি বলে জানিস?
কি বলে?
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা
হগিনি হোক না কেন না,
তাই তাই
ওরে মাতালে পেট ভরে খেত,
তো
হগিনি পয়সা তো লাগতো না।
আচ্ছা
অগিনি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না। ওরে সাগর যদি মদ হতো হোক না কেন মনা, সাগর যদি মদ হতো হোক না কেন মনা, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন।
চুপ চুপ,
চপ কিরে চপ কিরে।
একদম চুপ।
আর মদই যদি খেয়েছি, মদ খেয়ে করেছিটা কি?
কে তুমি?
এ কি করেছি, কি করেছি বল
তুমি মুখ মোড়া, মুখ না, এই একদম চুপ করে দাঁড়াও। কি করেছো মানে?
বল।
মদ খেয়ে ন্যাংটা হয়ে ফাঁকা মাঠে বসেছিলে তুমি।
কে আমি মদ খেয়ে ন্যাংটাই পড়েছিলাম?
তুমি হ্যাঁ।
এই এই কথা তোকে বললু কে?
কেন পাশের বাড়ির বৌদি?
এ তোর বৌদিরা, এ তোর বৌদিরা বললো?
আমার বৌদিরা বললো। হ্যাঁ বলেছে।
কি বললো?
বললো ওগো পরেশের মা, ওগো পরেশের মা, দেখো কি পরেশের বাবার কাণ্ড। আমি বললাম বৌদি কি হয়েছে গো? বলছে আর বলো না, আমার বরের সঙ্গে মদ খেয়ে তোমার বর দেখলাম ন্যাংটা হয়ে ফাঁকা মাঠে বসে আছে।
তা আমি যে ন্যাংটা হয়ে পড়ে আছি, তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
কেন আমার বান্ধবীদের কি জ্ঞান?
ওদের সায়াটা কইলি কই আমাকে ঢাকুন দিল না।
ও মা, এই মুখ পোড়া মিনছে, ওরা মেয়ে ছেলে সায়া খুলে তোমাকে ঢাকুন দেবে?
এ তার লোকের উপকার করতে গেলে একবার উত্তম হলামই মনে
এই শোনো শোনো, এই আমি আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি তোমার ঘর করব না আমি।
কে? ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ আছে, চ, ফাঁকা মাঠ আছে, চ।
আরে তা নয়, তোমার ভাত খাবো না আমি।
কে ভাত খাবে না? ও ভাত খাবে না, ভাত খাবি না রুটি খাবি?
না ভাত খাবো না। হাই তা নয়, তা নয়, তোমাকে
ও বুঝতে পেরেছি, তুই মোটা হয়ে গেছে বলে ভাত রুটি খাবি না, শূন্য মুড়ি খাবি।
আরে মুখ পোড়া তা নয়, আমি তোমাকে ছেড়ে চলে যাব।
কাকে?
তোমাকে।
ঢপি বান্ধা কপি কে লেবে কে গো?
এই ঢপিকে কে লেবে? কে
কত লোক আছে নেওয়ার?
তোকে কে নেবে রে?
আরে হাজারের মধ্যে একজন হলেও তোমাকে নেবে।
কেউ নেবে না, এসব আমার গোষ্ঠী।
তো হ্যাঁ গো আমার দেওয়ার গুলো, তোমরা আমাকে কেউ নেবে না? একবার হাত তোলো দেখি। ওই তো তুলেছে দাদু।
এ তুমি তো হাত আগে ভাগে তুলে দিলা দু গ্লাস মেরে। এদের ব্যাপারটা জানো তো? এদের ব্যাপার জানো? এরা কি করে? এরা আজকে ছেড়ে যাবে তো কালকে কি বলবে জানো? আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়িলাম। ওরে কিছু পয়সার লাইগাই অন্যের বিছানায় গেলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়িলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়িলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়িলাম।
এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? তোমার ঘর আমি করবো না, করবো না, করবো না। তোমার থেকে ভালো মাল যদি তুলতে না পারি তো বৃথায় আমার নাম রেখে না।
আরে চল, এবে তোর থেকে বেশি লাইবো।
আবার চল, আর তোমার থেকে বেশি নিয়ে আসবো।
এ তুই কি মনে করিস?
তুমি কি মনে করো কি
শোন শোন শোন, যেমন সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, শালির সাথে বইয়ের সাথে শালি ফ্রি, সালাইবো তাও ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ
আরে আমি অতগুলো ফিরি না পাই, স্বামীর সঙ্গে দেওয়ার ফিরি তো পাবো, ওটা পেলেই আমার হবে।
লেবে না তোকে।
আমি দেওরের ভাত খাবো।
চল চল চল।
ঠিক আছে আমি চললাম, চললাম, ঠিক আছে আমি চললাম, যাও।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যায়, আমি করব না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তুই যাবি তো যায়, আমি করব না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
তাই খাবি রে মুখ পোড়া, তাই খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
তাই খাবি।
তোদের কথা রীতিনীতি আছে আমার শোনা, এইটাই তুই করবি ছিল আমার জানা। তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা,
কি
তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে ব্যাটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করবো না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তুই যাবি তো যা, আমি করবো না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
কি
তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে ব্যাটিং করাই।
তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
স্বামী শোনো, এইভাবে ঝগড়া করলে হবে না, বুঝেছো তো? তার কারণ তুমি আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বুঝবো, তোদের দশটা করে স্বামী হয় না কেবার? ওই জন্যই তো বলছি আমাদের চিরনদী চলে একে বেঁকে, এই স্বামীগুলা ঘুমে গেলি ফোন করে সেই ফাঁকে।
আহা, মোটেও না, আমি কাউকে ফোন করি না।
তাহলে এদের দশটা করে কেন হবে না?
ও স্বামী তা নয়, তা নয়, সবাই বলে না আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র ছেলে। তো আমি আর কি বলবো, আমার তো ছেলে হয়ে গেছে, ওই জন্য বললাম আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র স্বামী।
ওরে আমার কিতিং কিতিং।
কিতিং কিতিং নয়। শোনো স্বামী, দেখো একটা কথা বলি, বলছি কি, স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ তো জানি না নাকি আমি।
তুমি জানো কি বলে?
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর কেতন।
হ্যাঁ কুকুর কেতন কৃষ্ণ দর্শন।
হ্যাঁ তো তাই হবে।
তো দেখো স্বামী, বলছিলাম কি, আমাদের তো একটাই ছেলে, তো ছেলে অনেক বড় হয়েছে, ছেলেকে বিয়ে দেবো।
হ্যাঁ খ্যাপা পেয়ে যাচ্ছে ওইটুকু ছেলেকে মারা ধান্দা দেখো, এই বয়সের ছেলের বিয়ে দেবো ছেলেটা মরুক নাকি?
কেন? এই বয়সে তুমি যদি তোমার ছেলেকে বিয়ে না দাও, ওই মামার বউ মামিকে নিয়ে পালাবে বলেছে।
কি হবে? এই শালা ছেলে করেছে কি কর? এই শালা কল লাইন করবে যে তোলায় তোলায় কবে কবে বুঝতে পারেনি। আরে তা বিয়েটা দিবি, টাকা কোথায় পাবো রে?
হুম, টাকা
আরে বিয়েতে এখন মেলা খরচা।
আমার কাছে আছে, টাকা আমার কাছে।
তোর কাছে টাকা আছে?
হ্যাঁ।
তুই তো খুব হারামে।
কেন?
তোর কাছে টাকা আছে দেখো, তুই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি না?
মুখ পোড়ার কুটকুটি নয়, টুকটুকি গাড়ি, টুকটুকি।
হ্যাঁ ওইটুকু ওইটুকু ওইটুকু।
হুম,
তা কই কিনে দিলি না?
না দেবো না, ছেলের বিয়ে দেবো তাই টাকা রেখেছি
তা অতগুলো তো টাকা পেলি কোথায়?
আমি।
হ্যাঁ
এবার কেন কাপড় তোলার পয়সা?
কি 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 কে
কাপড় তোলার পয়সা
কাকা দেখো, কাকা দেখো, ভালো মেয়ে বলে দেখো কি বংশের মেয়ে, দেখো কাপড়। এত কাপড় কার কাছে তুললে বোন?
আমি এই কি বল বোন, তুমি তো বললে।
কে বোন বললো? কে বোন বললো?
হ্যাঁ তুমি তো বললে।
আমি বললাম শুন,
ও শোন বললে। এই শোনো, কাপড় কার কার কাছে তুলেছি জানো? তোমার এই ভাই বন্ধুর কাছে, এই ইউটিউব চ্যানেলওয়ালার কাছে তুলেছি বেশি করে, ওর কাছে বেশি করে কাপড় তুলেছি।
এই ইউটিউব কাছে
হ্যাঁ, আমার বেশি ভিউজ আসবে, ওই জন্য ইউটিউব চ্যানেলওয়ালার কাছে আমি আগে তুলেছি।
কালকে এসে তোমাকে দেখবো, চলো।
তো যাই হোক, তোমার এই ভাই বন্ধুর কাছে তুলেছি। শুধু তাই নয়, তোমার বাবার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি।
আরে তুই এই আমার এই ভাইদের কাছে সকলের কাছে তুলেছিস?
হ্যাঁ।
শালা তুই জিসিবি করে লোড করে দিচ্ছিস আর তুই ডাম্পারের মতন লরি লরি লিলিছি দেখ রে। আরে তোমার বাবাকে ছাড়েনিস, তোর গোষ্ঠীকে বিচ্ছি তুই বাড়ি থেকে বেরিয়ে রে।
না, তোমার কাকাকেও ছাড়েনি। ও মা গো, বাঁচাও গো, কে কোথায় আছো? আমি কোন দিকে যাবো, কোথায় যাবো? এ এখানে ছড়ে যাবো না, চিত হয়ে পড়ে যাবো।
কই সে সতীন, কই কই সে বড়
আমি তোমার সতীন না স্বামী। ও গো দাঁড়াও দাঁড়াও, তুমি মারছো কেন আমাকে বলো?
তোর গোষ্ঠী বিচে দেবো হারামের বাচ্চা।
কেন? কাহুয়া?
আরে তো কাউকে ছাড়লি না রে। আরে আমার বাবা তোর শ্বশুর হয় রে।
আরে মামার কাছে কাপড় তুললাম, মামা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আমাকে।
তোর মুখে পাপ হইতে হারামি।
ও মা গো, কেন?
মামু মুখে, তবলা মুখে, বিরানি মুখে,
আমি বিরিয়ানি মুখি? আমি ঢপি?
এ ললিপপ মুখী, এ ললিপপ মুখী।
ললি কি? পক নয়, ললিপপ।
হ্যাঁ ওই পক পক।
শোনো স্বামী, একটা কথা বলি, তুমি কেঁদো না। আর ভাই বলো না, আমার স্বামীর একটু তার কাটা আছে, বুঝেছো তো? আরে স্বামী, এ কাপড় তোলা সে কাপড় তোলা নয় গো।
তুই তো বললি আমার এই কাপড় তোলা।
আরে ওই কাপড় না, আঁচলটা ছোট তো, তাই এই জন্য এইটা দেখেছি। শোনো, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়,
ও তুই বেরিয়ে রে, আমি তোকে সংসার করবো না, তুই বেরিয়ে।
শোনো স্বামী, আমি বেরিয়ে যাবো, তুমি আমার কথাটাকে শুনে নাও, তারপর আমি বেরিয়ে যাবো। দেখো স্বামী, শোনো শোনো, মন দিয়ে কথাটা শোনো। তো তোমার
তুই মাথা গরম করে নাই বোন রে।
এই বোন না,
বাবা মারে কি হলো?
ও স্বামী শোনো গো,
হ্যাঁ বে, তুই ফুচু ফুচু করে হাস।
না হাসবে না কাঁদবে।
বে তুই তুই কবা তুলেছিস, কবা তুলেছিস?
আমাকে চুপ করে বল, চুপ।
এই ওর অল্প বয়সে ও কাপড় তুলতে পারে?
ওই তো বললো বলে আমি দুবার।
না না না, ও তুলতে পারেনি, ওর অল্প বয়স না, ও পারবে না। তো
আবে ভূত কি তুই এই কাজ করতে পারলি? হাই মেয়ে।
এই মুখ পোড়া মিনসে, শুধু উল্টো পাল্টা কথা শোনো তো। তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম, আর আমাদের সেই বাসর ঘর রাতে নতুন বউর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, আর বাসর ঘর রাতে নতুন বউর মুখ দেখতে গেলে গিফট দিতে হয়, তো দিতে হয় কি না?
হ্যাঁ হ্যাঁ এসেছিল, হ্যাঁ হয়েছিল, হ্যাঁ বউ হতো দিন, হ্যাঁ দেয় তো, হ্যাঁ দেয়,
তো তোমার ভাই বন্ধু কাকা জ্যাঠা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই আসছিল আর আমার মুখ দেখছিল, কেউ কুড়ি হাজার পঞ্চাশ হাজার দশ হাজার টাকা করে দিয়েছিল, সেই কাপড় তোলার পয়সা মুখ পোড়া।
হ্যাঁ। ও ওই কাপড় তোলা দু লাখ।
হ্যাঁ, ওই কাপড় তোলার পয়সা। তুমি কোন কাপড় মনে করলে?
মাসি লাখ করে না, লাখ করে না।
মুখ পোড়া মিনসে আগে গাল দিয়ে আর এখন বলছে রাগ করো না রাগ করো না।
আমি কি বল কি শুনতে কি শুনে ফেলেছি বাবা।
তা তো তুমি শুনবো, তুমি তার কাটা মারলা।
বাবা গিন্নি তোর এত বুদ্ধি, আগে জানলাম আমি মায়ের পেটে না হয় আমি তোর পেটে হতাম,
আহা হা হা, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো।
কেন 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 ভালো হতো কেন?
আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
এই শালার ঘর কেউ করে গো, এখানে আমি ডিভোর্স দিয়ে ছাড়বো আমি। ও স্বামী তাহলে চলো, অনেক আর কি আড্ডা হলো, তো চলো এবার আমি তোমাকে টাকা দেবো, তুমি ওই টাকা নিয়ে কলকাতায় যাবে মেয়ে খুঁজতে।
তাহলে তাই হবে গিন্নি, এই মুহূর্তে ভেতরে চলো, ভেতরে গিয়ে আমাকে দু লাখ টাকা দেবে, সেই টাকা নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাবো কলকাতা।
চলো। ও স্বামী,
কলকাতা থেকে লাল টুকটুকে দিয়ে খেয়ে।
ও স্বামী শোনো না, বলছি কি, তো এই তুমি তো চলে যাচ্ছ, তো তোমাকে ছেড়ে আমি কি করে থাকবো বলো তো?
হ্যাঁ কি করে থাকবে মানে?
তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না।
কোনো চিন্তা করে না।
কেন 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 কেন?
কিরে ভাই দেখ দেখ দুপা তুলেছে, তুই তো হাসবি না। ওই এ হাইনমের কাছে থাকবে না, এ খাম করে দেবে। কাকা,
কার কাছে দিচ্ছ গো আমাকে দায়িত্ব? ওই যে দাদুকে দাও না।
ও কাকা, কাকা কাকা দেখো দেখো,
তোমাকে ভাইপো বলে আর আমাকে বৌদি বলে।
হারান বাচ্চা খুব স্বভাব খারাপ তো, না হবে না।
হুম, হবে না তো আবার কার কাছে দিচ্ছ?
এই তো বর্দা আছে, বর্দা, ও বর্দা, ও বর্দা দেখেন দেখেন,
ও দেখবে চ্যানেলওয়ালার কাছে দাও, আমাকে চ্যানেলওয়ালার কাছে দাও, you YouTube চ্যানেলওয়ালার কাছে।
ও বর্দা দেখেন দেখেন, কার ও হারামি তো আগেই খাম করবে, ওয়া হবে না, ওয়া হবে না।
না না, চ্যানেলওয়ালা ভালো ছেলে।
এই দেখো, এই দেখো, এ ভাই তুই তুই খুব ভালো ছিলি লাই, তোর গায়ে বাবা এই এই ভাইটার আমার গায়ে নাং আছে লাগে।
বলো। এই গায়ে নাং আছে না, নাম আছে।
হ্যাঁ তো তাই তো বললাম।
মুখ পোড়া মিনসে বলছে নাং আছে, নাম আছে, নাম আছে।
এ ভাই দেখিস তোর কাকিমা থাকলো।
হাই ভাই দেখিস কাকিমা থাকলো, তোমার তোমার ভাই হলে আমি বৌদি হবো যে গো।
ও তাই তো তাই তো, আমার আমার চুল হয়ে গেল কবে কবে।
হুম, চুল না ভুল হয়ে গেছে।
হ্যাঁ এই দেখিস ভাই দেখিস, তাহলে কি নিয়ে আর ধরে লাই এই মুহূর্তে গিয়ে চলো টাকা দিয়ে আমাকে।
আরে তোমায় ছেড়ে আমি থাকতে পারি না,
তাই নাকি?
আরে তুমি লজ্জা পেলে কি হবে আমার?
কিটিং কিটিং
আরে ভালোই জানো আমি মনটা হারালাম, এখন ডাকতে হবে বায়না আমার।
তাই নাকি?
আইয়ো চুমা দো, ও চুমা দো, চুমা দো, ও না গো না, ও ছিছি না, ও না গো না, ছিছি না। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? আরে ভালোই জানো আমি মনটা হারালাম, এখন ডাকতে হবে বায়না আমার। আইয়ো ও চুমা দো, ও চুমা দো, চুমা দো, ও না গো না, ও ছিছি না, ও না গো না, ছিছি না। আরে আকাশ ভেঙে নামলো যে আজ অঝোর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত বৃষ্টি। আকাশ ভেঙে নামলো যে আজ অঝোর ঝরা বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না।
তুমি লজ্জা পেলে কি হবে আমার?
আইয়ো ও চুমা দো, ও চুমা দো, চুমা দো, ও না গো না, ও ছিছি না, ও না গো না, ছিছি না। আইয়ো ও চুমা দো, চুমা দো, চুমা দো, ও না গো না, ও ছিছি না, ও না গো না, ছিছি না। চলো।
দিদি ভালো আছো?
কি হলো কি? দারুণ।
ও দিদি, দাদা বাড়িতে নাই, এটা আনন্দ করো।
হ্যাঁ তো কি করব? বাবারে, দাদা বাড়িতে না থাকলে আনন্দ করতে হবে।
রোল। ও দিদি শোনো না, এই যে কি বলে বেনেপুর, ওই পাড়ার ছেলেগুলো হেভি দেখতে।
হ্যাঁ ই বাবা, ওরা দেখতে ভালো তো তোর কি?
আমি লাইন মারতে গেছিলাম।
ছি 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 ছি, দাদা এত কষ্ট করে লেখাপড়া শিখেছে তোদের লাইন মারার জন্যে।
ও দিদি কি করবো বলবো, আমার দোষ নয়, আমার বয়সের দোষ।